সংজ্ঞা, যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় কোষস্থ জৈব রাসায়নিক স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয় সেই প্রক্রিয়াকে শ্বসন বলা হয়। সবচেয়ে সহজ ও সংক্ষিপ্ত সংজ্ঞা। জৈব রাসায়নিক স্থিতিশক্তি, স্থিতিশক্তি কেন বলা হলো এটা আগের দিনে আমি ডেফিনেশন দিয়েছি যে বলেছি, ভেঙে বলেছি যে স্থিতিশক্তি কেন, আমাদের আলোক শক্তিটা আমাদের দেহের মধ্যে শর্করা তৈরি হওয়ার মধ্যে দিয়ে স্থিতিশক্তিতে রূপান্তরিত হয়। এই স্থিতিশক্তিটা এখন আবার পুনরায় ভেঙে গিয়ে গতি শক্তিতে রূপান্তরিত হবে, আর এই প্রক্রিয়াটার নামই হচ্ছে শ্বসন। তাহলে এছাড়াও শোষণের আমরা যে সার্বিক বিক্রিয়া, সবাত শোষণের যে সার্বিক বিক্রিয়া, সেই সার্বিক বিক্রিয়া থেকেও একটা ডেফিনেশন আমরা লিখতে পারি বা অ্যান্সার তোমরা দিতে পারো, সংজ্ঞাটা দিতে পারো। সেটা কেমন? C six O H twelve O six, এই এক অণু গ্লুকোজ বিভিন্ন ধাপে বিভিন্ন এনজাইমের সহায়তায় অসংখ্য বিক্রিয়ার মধ্য দিয়া শেষ পর্যন্ত অক্সিজেনের উপস্থিতিতে যদি হয় সেটা সবাত হয়, শেষ পর্যন্ত অক্সিজেন প্রয়োজন না হলে সেটা হয়ে যায় অবাত।
হুম। আবার।
তো যাই হোক, আমি অক্সিজেন উপস্থিতিতে সবাত শোষণের এখানে এনজাইম লিখলাম, এখানে অসংখ্য এনজাইম, প্রথমত জাইমেজ নামক এনজাইম, বোঝা গেছে?
হুম।
এখানে অসংখ্য এনজাইম এর সহায়তায় এক অণু গ্লুকোজ ভেঙে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি, ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি পার মোল তাপ শক্তি, ইনস্ট্যান্ট রেজাল্ট, বোঝা গেছে নাকি?
হুম।
সেই শক্তি এবং আটত্রিশ অণু এ টি পি উৎপন্ন করে। এই প্রক্রিয়াকে সবাত শোষণ বলে। তাহলে সবাত শোষণ এবং অবাত শোষণ। সবাত শোষণের সংজ্ঞাটা কি?
যে প্রক্রিয়ায়
যে প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ বিভিন্ন এনজাইমের মানে সহায়তায় অসংখ্য ধাপে অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে সম্পূর্ণ জারিত হয়ে, আমরা এখান থেকে জারিত শব্দটা বলবো, কারণ এখান থেকে হাইড্রোজেনটা মুক্ত হয় বা ইলেকট্রন মুক্ত হয়, বুঝা গেছে?
হুম। জারিত হয়ে
গ্লুকোজ এখানে জারিত হবে, বুঝতে পারছো?
হুম
তাহলে সম্পূর্ণ জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি, তাপ শক্তি ও এটিপি, আটত্রিশ অণু এটিপি উৎপন্ন করে।
এটিপি তৈরি হয়।
এই প্রক্রিয়াকে কি বলা হয়? অবাত শ্বসন বলা হয়। এখানে অক্সিজেনের কথা উল্লেখ করতে হবে।
যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় কি যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ বিভিন্ন এনজাইম ও এনজাইমের সাহায্যে অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে কার্বন ডাইঅক্সাইড, পানি, ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি তাপশক্তি এবং আটত্রিশ অণু এটিপি তৈরি করে।
এই এই এদিকে যা, এদিকে যা, এই এবার অবাত শ্বসনের সংজ্ঞাটা কি হবে? এটা হলো সবাত, অবাত। এটার সংজ্ঞাটা কেমন হবে?
অক্সিজেনের উপস্থিতিতে
ওই একই কথা,
অক্সিজেনের উপস্থিতিতে
C six H twelve O six, এখানেও এনজাইম থাকবে। এখানে বাংলায় আমি লিখে দিই, আচ্ছা বিক্রিয়াটা সরাসরি করে দিই।